আমি একটা প্রেম করছিলাম।
হ্যাঁ, আমি একটা প্রেম করছিলাম স্কুল জীবনে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হেম আমার কে প্রাণপ্রিয় কলেজের কে ভাই বোনেরা, আপনারা তো প্রথমে শুনছেন কে গানের কে সুরটা। এই যে গিয়ে বাউল গিয়ে গানের গিয়ে কয়েকটা বেহায়া মেয়েগুলা আছে, এই গিয়ে বেহায়া মেয়েগুলা গিয়ে প্রবাসীদেরকে গিয়ে ইঙ্গিত দিয়ে কিছু গান গিয়ে বলে। এগুলা এই বেহায়া নারীদের জন্য গিয়ে আকুল আকুল গিয়ে আবেদন গিয়ে আমার প্রশাসন ভাইদের গিয়ে কাছে, গিয়ে এইসব মেয়েদেরকে যেন গিয়ে এসব গিয়ে উস্কানিমূলক গান গাওয়ার জন্য যেন গিয়ে গ্রেপ্তার গিয়ে করা হয়। গিয়ে আমার গিয়ে দর্শক গিয়ে ভাইয়েরা, আপনারা গিয়ে দেখুন।
আমি একটা প্রেম করছিলাম ওই স্কুল জীবনে, ভুলিতে পারি না বন্ধু পরে এই মনে হায়, ভুলিতে পারি না বন্ধু পরে এই মনে। আ আ আ আ আ এ পাগলা, এ। আমি একটা প্রেম করছিলাম, আমি একটা প্রেম করছিলাম স্কুল জীবনে, ভুলিতে পারি না বন্ধু পরে এই মনে, সাইফুল ভুলিতে পারি না তারে পরে এই মনে। এ এ এ এ পাগলা, এ খেলা হবে রে।
আমার বাড়ির পূর্ব পাশে ছিল বন্ধুর বাড়ি, পায়ে নুপুর চোখে কাজল, হাতে রেশমি চুড়ি। আমার বাড়ির পূর্ব পাশে ছিল বন্ধুর বাড়ি, পায়ে নুপুর চোখে কাজল, হাতে রেশমি চুড়ি। মাঝে মাঝে দেখা করতো, মাঝে মাঝে দেখা করতো ওই পুকুর পারে, ভুলিতে পারি না বন্ধু পরে এই মনে, হায় ভুলিতে পারি না তারে পরে এই মনে। বিকাল বেলা রাস্তায় বসে বাজাইতাম বাঁশি, দূরে থাইকা চেয়ে চেয়ে দিত মুস্কি হাসি। বিকাল বেলা রাস্তায় বসে বাজাইতাম বাঁশি, দূরে থাইকা চেয়ে চেয়ে দিত মুস্কি হাসি। মায়াবী ওই মুখের হাসি, মায়াবী ওই মুখের হাসি ভুলি কেমনে, ভুলিতে পারি না বন্ধু পরে এই মনে, হায় ভুলিতে পারি না তারে পরে এই মনে। আ এ এ প্রথম যারে লাগে ভালো যায় না তারে ভোলা, আমি তো জানি রে বন্ধু না পাওয়ার কি জ্বালা। প্রথম যারে লাগে ভালো যায় না তারে ভোলা, আমি তো জানি রে সাইফুল না পাওয়ার কি জ্বালা। খাইরুল ভাষার বুইরা কইলা, খাইরুল ভাষার বুইরা কইলা।
তোর প্রেম আগুনে, ভুলিতে পারি না বন্ধু পড়ে এই মনে, হায়, ভুলিতে পারি না তোরে পড়ে এই মনে। আমি একটা প্রেম করছিলাম, আমি একটা প্রেম করছিলাম স্কুল জীবনে, ভুলিতে পারি না বন্ধু পড়ে এই মনে, তোরে ভুলিতে পারি না বন্ধু পড়ে এই মনে, ভুলিতে পারি না বন্ধু পড়ে এই মনে।
আসসালামু আলাইকুম। গিয়ে আমার গিয়ে প্রাণপ্রিয় কলিজার গিয়ে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই শুনছেন। গিয়ে এই গানগুলা কিন্তু গিয়ে ইসলামের ক্ষেত্রে এবং শরীয়ত গিয়ে অনুযায়ী এই গান গাওয়া গিয়ে হারাম গিয়ে এবং শোনাও কিন্তু গিয়ে হারাম। আমাকে আপনারা বিস্তারিত মতামতগুলো জানিয়ে দেবেন গিয়ে মেসেজের মাধ্যমে। আমার গিয়ে ভুল হয়ে থাকলে তাও মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন এবং গিয়ে আমার কথাগুলো যদি সঠিক হয়ে থাকে গিয়ে তাও গিয়ে মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। এন্ড গিয়ে আমি গিয়ে এবারের মতোই গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।